Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। হ্যাঁ দর্শক, পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয় এবং সিরাকিউজ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে একটি পশ্চাৎ মস্তিষ্ক থেকে প্রাপ্ত পেপটাইড ODN বা অক্টাডেকিউনোরো পেপটাইড বমি বমি ভাব বা বমি না করেই ক্ষুধা দমন করতে পারে এবং গ্লুকোজ নিয়ন্ত্রণও করতে পারে। ফলাফলগুলি ডোরসাল ভ্যাজাল কমপ্লেক্স একটি গ্লিয়া টু নিউরন সিগন্যালিং অঙ্গে বা অক্ষের ইঙ্গিত দেয়, যা স্থূলতা এবং টাইপ 2 ডায়াবেটিসের চিকিৎসার জন্য ব্যবহারও করা যেতে পারে। ব্রেনস্টেমের গ্লিয়াল কোষগুলি ODN তৈরি করে, যেখানে এটি একটি সংকেত পেপটাইড যার শক্তি হোমিওস্ট্যাটিসে শারীরবৃত্তীয় ভূমিকা অস্পষ্ট রয়ে গিয়েছে। গবেষকরা এখন দেখছেন যে পশ্চাৎ মস্তিষ্কে এই পেপটাইড সিস্টেমটি সরাসরি সক্রিয় করার ফলে ওজন কিন্তু শরীরের যে ওয়েট বা ওজন হ্রাস পায়, আর গ্লুকোজ নিষ্কাশনও বৃদ্ধি পায় এবং স্থূল প্রাণীদের ইনসুলিন প্রতিরোধ ক্ষমতাও কিন্তু হ্রাস পায়। GLP-1 রিসেপ্টরগুলিকে লক্ষ্য করে বিদ্যমান থেরাপির বিপরীতে ODN বমি সম্পর্কিত আচরণ বা বমি সক্ষম মডেলগুলিতে বমি বমি ভাব সম্পর্কিত আচরণ ট্রিগার না করে এই প্রভাবগুলি অর্জন করতে পারে। স্থূলতা এবং টাইপ 2 ডায়াবেটিস হলো জৈবিক ব্যবস্থা যা উচ্চ চর্বির পরিমাণ এবং রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের মতো বজায় রাখে। আর স্থূলতার ক্ষেত্রে ওজন হ্রাস প্রতিনিয়ন্ত্রক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যা ক্ষুধা বৃদ্ধি করে এবং শক্তি ব্যয় হ্রাস করে। টাইপ 2 ডায়াবেটিসে রক্তে গ্লুকোজ ইতিমধ্যেই বেশি থাকলেও হেপাটিক গ্লুকোজ আউটপুট উচ্চতর থাকে। এই খারাপ অভিযোজিত সেট পয়েন্টগুলি সংশোধন প্রতিরোধ করে বলা যেতে পারে এর দীর্ঘমেয়াদী চিকিৎসাকে আরও জটিল করে তোলে। এই অনমনীয়তার মূল চাবিকাঠি হলো কেন্দ্রীয় শক্তি সংবেদন। হ্যাঁ, হাইপোথ্যালামাস এবং ডার্সাল ভ্যাজাল কমপ্লেক্সের মতো মস্তিষ্কের অঞ্চলগুলি সঞ্চালন এবং অন্তর থেকে প্রাপ্ত পুষ্টির সংকেতের পরিবর্তনও শনাক্ত করতে পারে। সুস্থ অবস্থায় এই ব্যবস্থা শক্তি গ্রহণ এবং গ্লুকোজ নিষ্কাশনের নমনীয়তা সমর্থন করে। আর স্থূলতা এবং ডায়াবেটিসে এই সংবেদন ব্যাহত হয়। ফলস্বরূপ সাধারণত হোমিওস্ট্যাটিস নিয়ন্ত্রণকারী স্নায়ু সার্কিটগুলি অতিরিক্ত বজায় রাখার প্রতি পক্ষপাতদুষ্ট হয়ে পড়ে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।